প্রিয় বন্ধুরা, ফরিদপুর এক আসনে ডক্টর ইলিয়াস মোল্লা দাঁড়িপাল্লার গণসংযোগ চলছে।
ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে দাঁড়িপাল্লায় ভোট দিন।
আপনারা দেখতে পাচ্ছেন জামাত ইসলামের বিশাল বড় একটা টিম বোয়ালমারী থানার বোয়ালমারী উপজেলা বোয়ালমারী ইউনিয়নের সৈয়দপুর বাজারে আমাদের আজকের নির্বাচনী গণসংযোগ, নির্বাচনী প্রচারণা আপনারা দেখতে পাচ্ছেন।
প্রফেসর ডক্টর মোহাম্মদ ইলিয়াস মোল্লার সালাম নিন, দাঁড়িপাল্লায় ভোট দিন। ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার লক্ষ্যে দাঁড়িপাল্লায় ভোট দিন।
লোক দিয়ে নিয়েছে, মানুষ যায় না তো, লোক দিয়ে নিয়ে, হ্যাঁ, নইলে মানুষ পায় না। আর আমরা তো লোক সারা টাকা দিয়ে গেছে।
কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
না, আমাকে দাওয়াত পৌঁছাতে প্রত্যেক ঘরেই, প্রত্যেক ঘরে দাওয়াত পৌঁছাতে হবে। এবারে করে না কোনো নাই, দাওয়াত পৌঁছানো আমাকে দায়িত্ব, কবুল করার দায়িত্ব তারা।
ঢালাই দাওয়াত, ঢালাই দাওয়াত।
আমার দাওয়াত পৌঁছানোর দায়িত্ব, কবুল করার দায়িত্ব আর হিদায়াত দেওয়ার মালিক আল্লাহ।
এই মার্কা কি? আসসালামু আলাইকুম। সালাম দেশে সালাম না দিয়ে ঢুকে গেছে, দেখছেন?
আসসালামু আলাইকুম।
এতে সালাম দিবি না?
হ্যাঁ,
সালাম দিয়ে ফরজ।
আপনারা সবাই ভালো আছেন? আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে আসছি। আমাদের মার্কা দাঁড়িপাল্লা, নাইন সাহেবের মার্কা।
ভোটটা আগে পরে দেখুন, ফিল্টার শিখেন লাগবে না।
রাস্তাও আছে, রাস্তাও আছে,
বাড়ি আছেন?
ভালো রাস্তাও আছে,
আব্বার বাইরে আব্বা,
আসসালামু আলাইকুম।
একই কথা।
ভাইরা বাসা আছেন?
জোহরা, জোহরা
আসসালামু আলাইকুম। ভালো আছেন আপু? আছে আছে। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী থেকে আসছি দাঁড়িপাল্লা প্রতীকের ভোটের জন্য। আচ্ছা, আল্লাহ দাঁড়িপাল্লা আলোচনা পড়তে যাস না কেন?
ভালো আছো? পড়তে যাস ওরে ই দেন, এটা ই দেন, কাগজ নাই না? মার্কার কাগজ।
ভুলে গেছে, ভোট কেমন?
ভোট না দিতে দিতে দাঁড়িপাল্লা ভোট দিও, ঠিক আছে? দিবা না তো? হ্যাঁ ইনশাল্লাহ।
একটা সিল লাইন দিয়ে মাঝে দিয়ে দেখানো উচিত ছিল।
এই এই
ধরেন এটা হচ্ছে আমাদের প্রার্থীর, মাঝে মাঝে দিয়েন, সব বাড়ি দিয়েন, একটা করে দেবেন, বেশি দিবেন না।
ও
আর এখন তো এবার তো একটু ঘুম ভাঙছে। হ্যাঁ চলে
আনন্দ না।
কে কছে 35 বছর ভোট দিবি, কে কছে যে
আমি ওই যে 2001-এ দিয়েছিলাম খালেদা জিয়ারে, এরপরে সর্বনায় পিছনে একবার দিয়েছিলাম হাত পাখায়।
কোন সালে? 8 সালে?
হ্যাঁ, কোন নির্বাচন যেন করছিল ইনশাল্লাহ।
8 সালে?
এরপরে তো আর হয় নাই।
8-এ 8-এ 8-এ।
আটে মনে হয়েছিল একবার।
দলীয় ঐক্যজোটের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, সবার সেরা মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠার মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
এই যে বাড়ি দেখলাম তো, একদিন দেখলাম তো বাড়িতে। এই বাড়িতে তো আছে। এইটাই বাড়ি, এইটাই আসল বাড়ি।
আরে রাহাবার সামনে রয়েছে না,
হ্যাঁ না আর
ও আছে, ও বাড়ি গেছে। ওই যে ভিতরে লোক আছে আমাকে বলছে বলছে
আছে লোক আইসে গেছে গেছে।
ঢুকবো হলো আমার এলাকায় বললো, জালিয়াপাড়া মালোপাড়া হিন্দু এলাকায় ঢুকবো আমরা, নিয়ে চলে আসলো 8-এ।
আবার আমার নিয়ে ফেললো রে, আমি দেখি
ভালো হতো না? হিন্দুপাড়া ঢোকাচ্ছিল উচিত ছিল। এত বড় টিম নিয়ে আমরা যাবো হলো হিন্দুপাড়া, কিন্তু ওই কায়েসবার একটা কথায় এই ভাষা আসলে আসা লাগলো।
তাইলে যা ভালো ছিল। মুসলমান পাড়া তাহলে তাই কও, হ্যাঁ তাই কও যে আমরা ওই জায়গা চাই।
এত বড় একটা টিম সব সময় তো
তো হ্যাঁ, ওই যে হিন্দু পাড়া মাঝি পাড়া ওই জায়গায় করে একটা কাজ।
ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লা, সবার সেরা ইলিয়াস মোল্লা। ডক্টর শফিকুর রহমানের সালাম দিন, দাঁড়িপাল্লায় ভোট দিন।
<laughs> রোকন ওই রোকন আসে,
তো চলেন পাশে যাই আমরা, ওনারা ঘুরে আসবো।
কোন রকম
ওই যে বলতেছে না একজন রোকন, আমরা ঢুকবো মাঝিপাড়া, এসব এই বড় টিম নিয়ে ঢুকবো মাঝিপাড়া। আপনার একটা কথা হলো বিশেষ চলে আসা লাগলো। এবার কয়বার আসি জানেন?
তুমি জানো না এ পাশে কি অবস্থা।
এবারে কয়বার আসি জানেন? এবারে কয়বার আসি? আমি আইছি তিনবার।
হ্যাঁ, সহজ হলে একেবারে এবারে বলে একেবারে সহজ হলে কিচ্ছু হবে না।
প্রতিদিন দিক দেওয়ার দরকার নেই, দুটো ভোট দিতে হবে তো।
এই জায়গাও যদি তোমার ফিল পড়ে কিচ্ছু হবে না।
কেমন আছো? কি মার্কা বলো তো? মার্কা দেয় নাই তোমাকে?
মার্কা তো আনি নেই, আনছো?
তাই কি হয়েছে এর কাছে? ওই যে এই যে ইনার কাছে এই কাগজ জানি পোলা বান্ধে।
এই যে দাঁড়িপাল্লা ভোট দেবা, হ্যাঁ ঠিক আছে, একটা
আরে দেন, আরে দেন, রাগ করবেন।
দাঁড়িপাল্লা, দাঁড়িপাল্লা, হ্যাঁ ভোট দেবা তো? আচ্ছা ঠিক আছে, ওকে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
চলেন আমরা ওই বাড়িতে ঘুরে আসি।
স্যার বাড়ি নাই,
ওই যে ভিতরে বাড়ি,
এই যে
এক জায়গায় এসে দুই তিন বাড়ি কয়েকদিন বাকি হয়ে গেছে।
ওদিকে আছে, ঘোড়া আছে ওদিকে।
না ভোট চাই বেড়াইছি না, আমি ভোট চাই বেড়াইছি।
এখন যদি তারা ধরে চিনে রাখে।
সমস্যা সেখানে তো পিঠ বসে না, তাড়াতাড়ি কি হবে?
হ্যাঁ
যারা ধরে ওরা করতে হবে যে তোমাকে এসে গেলে পারে ওরা মারে, এগে এসে গেলে তোমরা মারো, যাবো এখন দিক সব দিকে আছে।
সব দেখি আসছি, সব দেখি
হ্যাঁ ওরা কি জামা দিছি না জামা তো মারে, তাহলে তো জামাত তো ডেঞ্জার হয়ে যাচ্ছে।
বাইরে হয়ে যাবে তাহলে।
হ্যাঁ
হ্যাঁ
না, যারে ভয় ভীতি দেয় সে যদি এই কথা বলে ওরা চিন্তা করে যাবে কি জামাতের এসে না গেলে পারে জামাত হুমকি দেয়।
রামাতম কি দেয়।
হ্যাঁ
আমাদের আজকে তো ছিঁড়ে ছিঁড়ে যাওয়া যাবে না, একভাবে যাইতে হবে।
ফিরে ফিরে গেলে তাহলে অর্ধেক ভাগ করে আমরা আলাদা খাইয়ে দিতে হবে।
ঝাঁকে ঝাঁকে। হ্যাঁ হ্যাঁ, না না, কাজ করতে হবে একসাথে সবাই।
তাড়াতাড়ি হয়ে যাবে।
আজকে এত লোক আসার কারণটা কি? এই লোকগুলো দেখানো,
হ্যাঁ, লোকগুলো দেখানো
সব একসাথে ঢুকতে হবে।
এই জন্যই তো দরকার একসাথে ঢুকতে। আরে লোকজন আছে না এ আসলে তো ওকে কথাই সত্যি রে।
হ্যাঁ,
ওই পাশ দিয়ে দরকার হয় ঘুরে যাওয়া যাবে না।
কথার কোনো বিষয় না,
এমনি বাড়ি ফাড়ি যাইতে হবে, দেখতে হবে।
আমাদের ম্যান পাওয়ারটা দেখাইতে হবে সবাই রে। এই জন্য এত বড় শোডাউন, মানে এত বড় লোক, ম্যান পাওয়ারটা দেখানো মেন।
আমরা যদি আমাদের কথা বলতে আমরা বাড়ি যেখানে যা করতে সিরিয়াল মানুষের কাজ করতে সুবিধা।
নেওয়ার পর আমরা দুটো মিছিল করলাম, কোনো দল করছে এই পর্যন্ত এই এলাকায়? তারপর যদি মানুষ না বলছে
না না, বাইরে যাবো না, একসাথে যাবো। ওই বাড়ি একসাথে যাবো, এই বাড়ি একসাথে যাবো। এই বাড়ি আসলে হলো আপনার
আরে যা দুই পাশ দিয়ে যায় তাহলে আমরা লাইন ধরে যাবি, ওই পাশ দিয়ে খালি রাস্তা করে যাচ্ছে।
না, রহিম।
শোনেন, একজন নেতৃত্ব তো কথা কোন সবাই দুই মুখে করলে সমস্যা। কি করবেন, ভাঙে কাজ করবেন না সেটা কাজ করবেন?
একসাথে কাজ করলে ভালো হবে। যেভাবে করো আমি সেইভাবে
একসাথে করলে ভালো।
আমি বললাম কি, মিয়া ভাই আছে, হুজুর আছে, হ্যাঁ আমরা তো সব নতুন এলাকার লোক, এনাকে তো সবাই চেনে, মাঝে মাঝে আছে এরা।
কথা জন্য বলতেছি না, কাজ কি ভাগ করে করবেন না একসাথে করবেন? তাহলে একসাথে কাজ করবেন, তাহলে ওই কথা করবেন না যে ভালো একবারে ঢোকেন, সবাই মিলে ঢোকেন, যাতে একটা সাড়া।
না না,
হতে পারবে
এই তাছাড়া কিছু না, বুঝতে পারবে। হ্যাঁ, লোক আছে তো।
দেখছেন এটা মোর খাইছে কিন্তু, হ্যাঁ, এই বেশ উঁচু হয়ে গেছে, বেশ নিচে। এরা মোর খাইছে এই ঘুষির জন্য।
ও তো বাড়ি থেকে আসে পাশে, এই পাশে বাড়ি আছে, নেমে যাবানে। বাড়ি দূরে দূরে অনেক বাড়ি আছে মনে করেন।
ফাঁকা ফাঁকা বাড়ি, সমস্যা নেই।
ও তো বাড়ি কাজ করবো।
ওই যে ওই বাড়িতে যাওয়া।
আমরা ওই দিক দিয়ে করে এই জায়গায় এই সাইডে ঢুকে যাবো। হ্যাঁ হ্যাঁ,
তো ডান পাশে তো হালকা কিছু বাড়ি আছে, দু একটা বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই কোনার মধ্যে এই বাড়ি এই জায়গার মধ্যে ঢুকলে আবার সামনে চলে যাওয়া লাগবে না, অনেক বাড়ি এসে পাইবে, অনেক বাড়ি।
এই পাশে ছেড়ে দেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
এবার সাইডে একবার চলে যাবি। আর তোমার কাগজ এলাকা
ইমরুল কায়েস, ওই শহীদুল ভাই, ইয়াসিন ভাই, সিদ্দিক ভাই সভাপতি, সিদ্দিক মামা।
আমার এই কাজটা করলি পারে আগে যাইতো। কালকে তো আর কালকে কি নামাজ হবে ভাই?
আমার 10টা 8টা পর্যন্ত,
7:30।
8:30 9টা পর্যন্ত কাজ করবে না বাইরে সবাই। ও তো মানতেছে কেটা কও তো, মাইনতেছে কেটা কও?
আইন মানুক আর না মানুক, আমাদের খেলে তো মানা লাগবে।
নির্বাচন কি
হ্যাঁ হুম
হ্যাঁ শুক্রবার
কি বৃহস্পতিবারে
বৃহস্পতিবার? হ্যাঁ আমি কইছি না। আর তাহলে মানুষ কয়েক
12 তারিখ বলেন, 12 তারিখ।
12 তারিখ শুক্রবার।
আসসালামু আলাইকুম।
ভিটামিন না থাকলে সিরিয়াস।
না, আমি প্রচুর যত্ন করি, নিজে না খেলেও তারে খাওয়াই।
নিচে একটা বাড়ি আছে, নিচে একটা বাড়ি আছে।
করিম করিম নিচে একটা বাড়ি আছে। হ্যাঁ নিচে একটা বাড়ি আছে।
আব্দুল করিম
ওই
ওই পাশে।
ওটা আপনার কিছু
ওই ওইখানে তো মানে মাঠে আছে না,
না গেলে সমস্যা।
আছে না।
হুম
কর্মীর সাথে আমি কথা বলবো ইনশাল্লাহ।
এদিক শেষ, ওই আর ওই পাশে একটা। এই ভাই যাই।
কিন্তু তারপরও মানে
আচ্ছা তাহলে আবার ব্যাক স্টার্ট নিয়ে লাগবে।
হ্যাঁ হ্যাঁ চলেন। এই গুতো মারিস নে।
হ্যাঁ তাই বলছে না, আমার কাছে বলছে হুজুর ভাই তোমার সাথে মিথ্যে কথা কব না।
আমরা সন্ত্রাস চাই না, আমরা শান্তি চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই। আমরা চাঁদাবাজ চাই না, আমরা শান্তি চাই, দাঁড়িপাল্লায় ভোট চাই। ন্যায় এবং প্রতিষ্ঠার লক্ষ্যে দাঁড়িপাল্লায় ভোট দিন। আল্লাহর আইন চাই, সবকে শাসন চাই।
আমরা কই শান্তিপূর্বক
এই বাড়ি যাই,
এদিকে এদিকে ওদিক কই যাস?
এবারে যাবো।
ওদিক তো মেলা গাড়ি, ওই উঠে ওই বাড়ি যাওয়া লাগবে না।
তাহলে কি এই পাশে এই পাশে চলে আসবো? তাহলে আমাদের এই পাশে না দিয়ে ওই পাশে ঢুকাই, এই পাশে হলো বাড়ি।